অনেকদিন হলো পে স্কেল নিয়ে আন্দোলন হচ্ছে। পে স্কেল গেজেট প্রকাশ করার জন্য সরকারি চাকরিজীবীরা 15 ডিসেম্বর মধ্যে সময় বেঁধে দিয়েছেন। তবে আজকে একটি পত্রিকায় বলা হয়েছে যে পে স্কেল নিয়ে গেজেট প্রকাশ নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। এখানে গেজেট কবে প্রকাশ হবে, অর্থ উপদেষ্টা কি জানালো, কত তারিখে এই ডিসেম্বর মাসে হবে কিনা বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত পে স্কেল সম্পর্কে সকল আপডেট নিউজগুলো প্রকাশ করা হয়, তাই দেরি না করে যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখি সর্বশেষ কি বলা হয়েছে আজকের পে স্কেলের সর্বশেষ আপডেট। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই দাবির বিষয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, পে স্কেল ঘোষণা করা সহজ কাজ নয়, অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ে ঘোষণা করা সম্ভব হবে না, আমরা কাজ করছি। বুধবার 10 ডিসেম্বর পে স্কেল বাস্তবায়ন নিয়ে সংবাদ মাধ্যমকে এসব কথা বলেন তিনি। এর আগে রাজধানীর এক হোটেলে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি এবং উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে। তিনি উল্লেখ করেন, দেশের দারিদ্রতা বাড়ছে, এর অন্যতম কারণ হলো ভালো প্রজেক্ট নিয়ে সঠিকভাবে বাস্তবায়ন করা হয় না। এটা সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে। আইনে দুর্বলতা আছে, দুর্নীতি আছে, সিস্টেমের জটিলতা, সবকিছু মিলেই সমস্যা। উদ্যোক্তা তৈরির উপর জোর দিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, ঋণ নিয়ে উদ্যোক্তা হওয়া ভালো। নারীরা উদ্যমী হিসেবে তারা ফ্যামিলি ওয়েলফেয়ারে খরচ করে বেশি, তাই তাদেরকে উদ্যোক্তা করতে হবে। তিনি আরও বলেন, শহরের প্রপার্টি বাড়ছে, কিন্তু উচিত হলো এক ডিজিটালাইজ করা। শহর দরকার আছে, কিন্তু গ্রামকে আরও চমৎকার এবং আকর্ষণীয় করতে হবে। এইচডিএফ এর রোল আরও বলিষ্ঠ করতে হবে, সুবিধাভোগী বাড়াতে হবে, দেশের মানুষের প্রতি দায়িত্ববোধ ও অমানবতায় অবদান রাখতে হবে। উল্লেখযোগ্য যে গত জুলাইয়ের সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা পর্যালোচনায় অন্তর্বর্তী সরকারের গঠিত pay commission কে 6 মাসের মতো সুপারিশ জমা দেওয়ার সময় বেঁধে দেওয়া হয়। সেই হিসেবে কমিশনের হাতে সময় রয়েছে আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত। এ হচ্ছে নতুন যে পে স্কেল ঘোষণা করা হবে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে যখনই আপডেট নোটিশ প্রকাশিত হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।